আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি আবারও চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের তসর সিল্কের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিব, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা একদমই লাইট ইয়েলো কালার দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতেই খুব সুন্দর করে একটা স্ক্রিন প্রিন্ট করা থাকছে, ডিজিটাল প্রিন্ট আর কি, সরি এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। কাপড় থাকবে তসরের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। আর এটা তোমরা যেভাবে পরবে সেইভাবে কিন্তু সেট হয়ে থাকবে, অনেক বেশি সফট। এই যে দেখো, খুবই সফটের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা থাকবে ফুল বডির অংশ। ওকে, কাপড় থাকছে টোটাল 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, তাই না? সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, অনেকগুলো কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে অলিভ কালার, এটাতেও সেম ভাবে কাজ করা থাকছে। আঁচলের অংশটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম হবে, চেঞ্জ হবে। ওকে, এটা থাকছে আঁচলের অংশ, এটা থাকবে অল ওভার বডির অংশ। ফুল বডিতে সেম ভাবে কিন্তু ডিজিটাল প্রিন্টটা করা থাকছে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। অবশ্যই সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। এটা থাকছে ব্লাউজ পিসটা, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং কিন্তু ব্লাউজ পিস থাকবে। এটা থাকবে স্লিভসের অংশ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো টাইপের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন। এটা থাকছে আঁচলের অংশ, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ। এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, এগুলো তোমরা যে কোনো জায়গায় পরে যেতে পারবে, স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে, র্যান্ডমলি পরে যেতে পারছো। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে লাইট অলিভ কালারের মধ্যে, দেখো এটা থাকবে আঁচলের অংশ, আর এটা থাকবে ফুল বডির অংশটা। প্রাইস থাকবে সেম মাত্র 1000 টাকা, তাই না? এগুলো প্রতিটাই তোমরা পাবে মাত্র 1000 টাকায়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ভিতরে কিন্তু একটু আড়ং স্টাইলের প্রিন্ট করা থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট কালার, এটা থাকছে আঁচলের অংশ, এটা থাকবে ফুল বডির অংশটা। অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। শাড়ি থাকবে টোটাল 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে এটা থাকবে আঁচলের অংশ, এটা থাকবে ফুল বডির অংশটা। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে, অনেক সুন্দর এইটা। Price same. Next আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। একটু ব্লু টাইপ কালারের সাথে তোমরা একটু মিন্ট টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। এ থাকবে আঁচলের অংশ, থাকছে আঁচলের অংশটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, তাই না?
এটার সাথে ব্লাউজ থাকবে, এখানে আপনার আলাদা বানানো।
আচ্ছা, এটার সাথেও ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং ব্লাউজ পিস পাবে। ঢাকার বাইরের আপনারা ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। ভাইদের সাথে সরাসরি ভিডিও কল করেও দেখে শুনে তোমরা নিতে পারছো। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু বাটিক স্টাইলের প্রিন্ট হওয়া থাকছে, বাট কাপড়টা থাকবে তসরের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। যারা এই কালেকশন পছন্দ করো তারা চোখ বন্ধ করে কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা কিন্তু 200 টাকার ডিসকাউন্টে পাচ্ছে। এর আগে এখানে প্রাইস ছিল 1200 টাকা করে, এখন অফার প্রাইসে পাচ্ছ মাত্র 1000 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটু অলিভ প্যাটার্নের মধ্যে রয়েছে, খুব সুন্দর প্রিন্টটা। এই যে এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র 1000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নতুবা শপে আসবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদমই জাম কালারের মধ্যে থাকবে, ডিপ একটা কালার, খুবই দারুণ। এগুলো তোমরা ফাইবার জন্য কিন্তু নিয়ে নিতে পারো। এ থাকবে আঁচলের অংশ, আর এটা থাকবে ফুল বডি। ফুল বডিতে কিন্তু সেম ভাবেই কাজ। প্রাইস সেম মাত্র 1000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একা থাকছে, একদমই লাইট প্যারট কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের অংশ, আর এটা থাকবে ফুল বডি কিন্তু সেমই থাকছে। এটা থাকবে পাড়ের অংশ, পাড়ে কিন্তু আলাদা প্যানেল করা থাকছে, দেখো সম্পূর্ণ আলাদা প্যানেল করা। Price same. Next আরেকটা দেখিয়ে দিচ্ছি, আর দুইটা কালেকশনই অ্যাভেলেবেল আছে। দেখো খুব সুন্দর কালার, এটা থাকবে অনিয়ন টাইপ কালার, লাইট মিষ্টি কালার। এটা থাকছে আঁচলের অংশ। আঁচলে কিন্তু আলাদা প্রিন্ট, যেটা ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইনরিয়েলে তোমরা বুঝতে পারবে। দেখো খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে ফুল বডির অংশ। প্রাইস সেম মাত্র 1000 টাকা। শাড়ি থাকবে টোটাল 14 হাত। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, একা থাকছে অ্যাশ কালার, এই যে খুবই দারুণ এটাও,
ধরেন।
এই যে দেখো খুবই দারুণ এটাও। উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা থাকবে ফুল বডির অংশ। শাড়ি থাকবে টোটাল 14 হাত। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং C2, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।